ইমান ফিলের সদস্যদের জন্য আবার দোয়া করছি এই কঠিন অবস্থায় যারা হাল ছাড়েননি আগামীতে এই জমিনে আল্লাহ যাদেরকে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে ইন্নী জাআলুম ফিল খলিফা আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে আমরা মসজিদ মাদ্রাসা খানকা মক্তব দরবারের খলিফা শুধু হতে চাই না আমরা হতে চাই জমিনের খলিফা এই চুয়ান্ন বছর জমিন ফাঁকা ছিল এই জন্য সালেমরা একশো আশি মাইল বেগে চালিয়েছে এবার আর সালেমরা জমিন ফাঁকা পাবে না আল্লাহর যত গোলাম আছে এই বাংলাদেশে বিশেষ করে যারা খলিফা আমরা আল্লাহর খলিফা বলে যারা দাবি করি তাবা জীবন যতদিন আছে এ জমিনে আমরা টিকে থাকবো ইনশা আল্লাহ এ সাকসেস কারণ এটা রেকর্ড হচ্ছে অলরেডি এই মেন কথাটা সারা পৃথিবীতে অলরেডি চলে গেছে এবার বাংলাদেশে আর কোন মনাফিককে ছেড়ে দেওয়া হবে না আমরা খলিফা খেলাফতের দায়িত্ব পালন করা যেহেতু বড় কঠিন আর আল্লাহ আমাদেরকে কোন খানকায় খলিফা করে পাঠাননি তাহলে বলতেন ইনি যা ফেল খানকা খলিফা আমি খানকায় পাঠিয়েছি খলিফা বলেননি এমনি যা এলং ফিল মাদার খলিফা বলেননি এমনি যা এলং ফিল মাসা খলিফা বলেননি আল্লাহ কোরআনে দিয়েছেন সারা বাকারাই এমনি যা এলং ফিল আর দি খলিফা আমি জমিনে খলিফা পাঠাতে চাই সুতরাং আমরা যেহেতু এখন খেলাফতের দায়িত্ব ভাল সারা কাঁধে তুলে নিয়েছি জীবনের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত জমিন ছেডে আমরা যারা তারা আল্লাহকে হাত দেখান আমিন সামনে বসে মাহফিলের প্রধান আকর্ষণ যারা বিশেষ করে শ্রোতা মন্ডলী মা বোনেরা বিভিন্ন জায়গায় আছেন যারা এই কষ্ট করে এসেছেন সবাইকে নিয়ে দরবারে এলাহে শুক্রিয়া আদায় করছি আমি গতকালও ছিলাম কুমিল্লা কুমিল্লাঙ্গলকোট কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট এরপরও আমি কুষ্টিয়া চোয়াডাঙ্গা ঘুরে আসতেছি সারা সারা দিন আমি গাড়িতে করলাম খাবার খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো কিন্তু আকাশের অবস্থার কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি মেন কথাগুলো কিছু সময়ের ভেতরে শেষ করে আমরা ক্লোজ করে দেবো তাছাড়া এভাবে কষ্ট দেওয়া ঠিক হবে না রসুলের উপরে দৌলদ আর সালাম পাঠ করার পর আমরা যেহেতু আর মাত্র সাত দিন পর বা আট নয় দিন আট নয় দিন আছে নয় দিন নয় দিন পরে একটা গুরুত্বপূর্ণ দিবস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে ঈদ উল আজহা হিসাবে যেটা আমরা পরিচিত আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়েছেন ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম আবিল হক হে নবী আপনি আদম নবী দুইজন সন্তানের কাহিনী আপনার উম্মের তেলাবাদ করে হওয়া আদায় করে করে তাদেরকে শোনান এখানে কর্মহানি বলতে নসব মানে শুধুমাত্র পশু অবাই করা নয় নস মানে হাসের কাজ কারবার এখন যেটা এখন অলরেডি চলছে হাজিরা বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ঘরে পৌঁছিয়ে গেছে এখন অনেকে প্রতিমধ্যে আছে বাইরে। করবানি যেহেতু একটা গুরুত্বপূর্ণ এবাদত এক বছর পরে পরে আমাদের কাছে একটা মহান শিক্ষা দিতে আসে এ জায়গায় হাবিল আর কাবিলের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাতে বলেছিলেন এই জন্যে তারা দুজনে ধরে ময়দানে এরকম ঘর ঘরবানি পশু সবাই করে রেখে আসতো একজনের আগুনের ছলক এসে পুড়িয়ে ফেলতো আর একজনের পড়ে থাকতো যারটা কবল হয়নি সে একটু আবিষ্কার করবে যে আমারটা কেন হলো না আমি তার বয়সে বড় তার চাইতে শরীরের শক্তি আমার বেশি তার চাইতে আগে দুনিয়ায় আসলাম আমি পুরাতন মানুষ এর আমার ছোট ভাইয়েরটা হয় আমারটা হয় না কেন এগুলো আবিষ্কার না করে সে বলেছিল আমি তোকে মেরে ফেলবো আমার মনে হচ্ছে হাবিল বাংলাদেশে এখন আমরা যারা আছি কাবিল ও ফিরে এসেছে। এই চুয়ান্ন বছরে আপনি আপনার চরিত্র দিয়ে আপনি আপনার অ্যাক্টিভিটিস দিয়ে কাজ করবা দিয়ে চুয়ান্ন বছরে জনগণের মন জয় করতে পারেননি যারা করেছে জনগণ তাদের দিকে শুকেছে তাদের কাজ কারবার তাদের চরিত্র দেখে তাদের আমানতদারিতা দেখে জনগণ এখন পাগল হয়ে গেছে সারা বাংলাদেশে একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে দিয়েছে এখন ইসলামের হাতে ক্ষমতা দেওয়া কিন্তু কাবিল ভাইরা ভাই যারা আছে এরা বলছে না হাবিল আর দুনিয়ায় রাখা যাবে না তা আপনি হাবিলের মতো হন না কেন আপনারটা কবুল হয় না কেন মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে না কেন গ্রহণ করে না কেন আপনার চরিত্র কেমন আপনি নিজেকে সংশোধন করেন না আপনি হাবিলকে মেরে ফেলতে চান এখানে আমরা হাবিলের ভূমিকায় যারা আছে। হাবিল শেষে বলেছিল বলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন এ ভাই আপনি যতই জোর জবরদস্তি করেন যতই আমার উপরে যত আমার উপরে ঝরাঝুরি করেন আপনারটা কবুল হবে না কারণ কবুল হওয়ার জন্য লাগে আর আমার ভেতরে সে তাকুয়া আল্লাহ দিয়েছেন আপনার উপরে তাকুয়া এখনো আসেনি সমানত আমরা পরিবেশে আর কথা বলতে না আমাদের এখন উচিত হবে কাবিলের ভূমিকায় না গিয়ে হাবিলের ভূমিকায় পালন করা আমরা ধৈর্য এবং সহ্য সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। কabil যারা আছে আশা করি যারা সংশোধন হবে অথবা তার যে পরিণতি হয়েছিল আল্লাহ যেন তাদেরকে সেই অবস্থায় অন্তদয় পৌঁছে দেন। বলেন আমিন। এ মাহফিলের জন্য যারা কষ্ট করলেন আল্লাহ যেন সর্বোচ্চ যা যা দান করেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ মালিক লক্ষ্য করে দেখো কত সুন্দর করে তারা আয়োজন সাজিয়েছিল করানের জন্য যারা এত কষ্ট করেছে আল্লাহ তাদের খালি হাতে ফেরত দিও না যে ঝরঝারটা সহ্য করে করানের ময়দানে যারা ঠিকই আছে তাদের এই কষ্টের বিনিময়ে আগামীতে এই এলাকায় করানের হাওয়া করানের ক্ষমতা জারি করে দাও সাপ্তান্ন হাজার বর্গ মাইলকে করানের হাতে এবার তুমি তুলে দাও বিশেষ করে বাঘের হাট সারণ খলা বাসের এই কষ্টের মূল্য আল্লাহ তুমি দেখাও যারাই কষ্ট স্বীকার করেছে এদের কষ্টের দুনিয়া খেলাতে করো আমি সহ যারা এসেছি আমরা অসুস্থ অনেকে এই কামেলা জেলা নসিব করে দাও আমরা অনেকে যারা বিভিন্ন আশা নিয়ে এসেছি করানের ইজতে আশাগুলো পূরণ করো তোমার বান্দাবান্ধীদের দিল মন এদিকে ঝকিয়ে দাও তারা যেন এই মন নিয়ে কাজ করতে পারে যে আমরা এদেশের এই জমিনের খলিফা বড় আশা নিয়ে এসেছিলাম কোথায় কমিল্লা কোথায় বাগেরহাট বিশাল কষ্ট করে প্রথমধ্যে এত করে এসেছি তোমার সাড়া দিয়েছিল প্রত্যেকের কষ্টের দিকে তাকিয়ে হলে ওই মাহাফুলটা তুমি কবুল করে না আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দেবে ইনশাল্লাহ শেষ কথা যেন জীবনে বলতে পারিল শিক্ষিত ভাইরা যারা এসেছেন আমি জেলখানায় সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম আর মেয়েদের জীবনী নিয়ে একটা বই লিখেছিলাম পারিবারিক আমার এখানে একটা গাড়ি ছিল না এই বামে গাড়ি আছে যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যান আর মেয়েদেরটা মেয়েদের নিয়ে যেয়ে পড়াবেন আগামীতে এলাকায় শীতের সময় আসবে এভাবে মা ফেল কষ্ট হয়ে যাচ্ছে আবার আসবো ইনশাল্লাহ যেই যে ইনশাল্লাহ আবার আসবো এলাকায় এই ময়দানে আসবো ইনশাল্লাহ এই ময়দানে ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ইসলাম আল্লাহ তার দীর্ঘ হায়াত দিয়ে এবং সুস্বাস্থ্য কল্যাণ দিয়ে ভরপুর করে রাখেন সকলে মুন্সি আমিন বাংলাদেশ সহ বিশ্বে তাসিরুল করার মাহফিল এই শব্দটা যার মাধ্যমে আমরা পরিচয় পেয়েছি আমাদের পাশের জেলার সন্তান পিরোজপুরের শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদী রহমতুল্লাহ আলহী আমার জেলখানার পার্টনার ছিলেন তিন বছর আল্লাহর এ আমার পাশের জেলে ছিলেন রব্বুল আলমিন তাকেও যেন জান্নাতুল ফেরদাউসের সৌচ্চ মাকাম দান করে সদস্যদের জন্য আবার দোয়া করছি এই কঠিন অবস্থায় যারা হাল ছাড়েননি আগামীতে এই জমিনে আল্লাহ যাদেরকে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে ইন্নি ফিল আরদি খলিফা আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে আমরা মসজিদ মাদ্রাসা খানকা মক্ত দরবারের খলিফা শুধু হতে চাই না আমরা হতে চাই জমিনের খলিফা এই চুয়ান্ন বছর জমিন ফাঁকা ছিল এই জন্য সালেমারা একশো মাইল বেগে চালিয়েছে এবার আর সালেমরা জমিন ফাঁকা পাবে না আল্লাহর সদক গোলাম আছে এই বাংলাদেশে বিশেষ করে যারা খলিফা আমরা আল্লাহর খলিফা বলে যারা দাবি করি তাবা জীবন যতদিন আছে এই জমিনে আমরা টিকে থাকবো ইনশা আল্লাহ এমাফিল সাকসেস কারণ এটা রেকর্ড হচ্ছে অলরেডি এই মেন কথাটা সারা পৃথিবীতে অলরেডি চলে গেছে এবার বাংলাদেশে আর কোন সালেমকে কোনো মনাফিককে এমনিতেই ছেড়ে দেওয়া হবে না আমরা জমিনে আসি খলিফা হিসাবে ইনশাল খেলাফতের দায়িত্ব পালন করা যেহেতু বড় কঠিন আর আল্লাহ আমাদেরকে কোনো খানকায় খলিফা করে পাঠাননি তাহলে বলতেন এমনি যা আইলং ফেল খান যে আমি খানকায় পাঠিয়েছি খলিফা বলেননি এমনি যা আইলং ফেল মাদারিছি খলিফা বলেননি এমনি যা আইডং ফিল মাসাজি খলিফা বলেননি আল্লাহ করানে দিয়েছেন সারা বাকরাই ইন্নি যা ফিল আরদি খলিফা আমি জমিনে খলিফা পাঠাতে চাই সুতরাং আমরা যেহেতু এখন খেলাপথের দায়িত্ব ভাল সারা কাঁধে তুলে নিয়েছি জীবনের এক বৃন্দরক্ত থাকা পর্যন্ত জমিন ছেড়ে আমরা যাবো না ইনশাফ যারা যাবেন না তারা আল্লাহকে হাত দেখান তো আল্লাহ যেন হাতগুলো কবুল করেন বলেন আমি সামনে বসে মাহফিলের প্রধান আকর্ষণ যারা বিশেষ করে শ্রোতা মন্ডলী মা বোনেরা বিভিন্ন জায়গায় আছেন যারা এই কষ্ট করে এসেছেন সবাইকে নিয়ে দরবারে এলাহেতে শুক্রিয়া আদায় করছি আমি গতকালও ছিলাম কুমিল্লা নাঙ্গলকোট কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট এরপরও আমি কুষ্টিয়া চোয়াডাঙ্গা ঘুরে আসতেছি সারা দিন সারা রাত আমি আজকে গাড়িতে আছি এসে মনে করলাম খাবার খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো কিন্তু আকাশের অবস্থার কারণে আমি তাড়াতাড়ি চলে এসেছি মেন কথাগুলো কিছু সময়ের ভেতরে শেষ করে আমরা ক্লোজ করে দেবো তাছাড়া এভাবে কষ্ট দেওয়া ঠিক হবে না রসুলের উপরে দৌ তার সালাম পাঠ করার পর আমরা যেহেতু আর মাত্র সাত দিন পর বা আট নয় দিন আট নয় দিন আছে নয় দিন নয় দিন পরে একটা গুরুত্বপূর্ণ দিবস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে হিসাবে যেটা আমরা পরিচিত আল্লাহার বিশ্বরবিকে জানিয়েছেন হে নবী আপনি আদম নবী দুইজন সন্তানের কাহিনী আপনার উম্মের তেলাবাদ করে হক আদায় করে করে তাদেরকে শোনান এখানে শোনানি বলতে মানে শুধুমাত্র পশু করা নয় মানে কাজ কারবার এখন যেটা এখন অলরেডি চলছে হাসিরা বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ঘরে পৌঁছিয়ে গেছে এখন অনেকে বুদ্ধিমধ্যে আছে বৃষ্টি অবস্থা তো কন্ট্রোলের বাইরে সমানে তো বাগের হাটবাসী যেহেতু একটা গুরুত্বপূর্ণ এবাদত এক বছর পরে পরে আমাদের কাছে একটা মহান শিক্ষা দিতে আসে এই জায়গায় হাবিল আর কাবিলের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাতে বলেছিলেন এই জন্যে তারা দুইজনে আলেই ময়দানে এরকম করবানি পশু সবাই করে রেখে আসতো একজনেরটা আগুনের ছলকে এসে পুড়িয়ে ফেলতো আর একজনের ওইভাবে পড়ে থাকতো যারটা কবল হয়নি সে একটু আবিষ্কার করবে যে কেন হলো না আমি তার বয়সে বড় তার চাইতে শরীরের শক্তি আমার বেশি তার চাইতে আগে দুনিয়ায় আসলাম আমি পুরাতন মানুষ আমার ছোট ভাইয়েরটা হয় আমারটা হয় না কেন এবারও আবিষ্কার না করে সে বলেছিল আমি তোকে মেরে ফেলবো আমার মনে হচ্ছে হাবিল বাংলাদেশে এখন আমরা যারা আছি কাবিলও ফিরে এসেছে এই চুয়ান্ন বছরে আপনি আপনার চরিত্র দিয়ে আপনি আপনার অ্যাক্টিভিটিস দিয়ে কাজ কারবার দিয়ে চুয়ান্ন বছরে জনগণের মন জয় করতে পারেননি যারা কুলেছে জনগণ তাদের দিকে ঝুঁকেছে তাদের কাজ কারবার তাদের চরিত্র দেখে তাদের আমানতদারিতা দেখে জনগণ এখন পাগল হয়ে গেছে সারা বাংলাদেশে একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে যে এখন ইসলামের হাতে ক্ষমতা দেওয়া কিন্তু কাবুল ভাইরা ভাই যারা আছে এরা বলছে না হাবিলকে আর দুনিয়ায় রাখা যাবে না তা আপনি হাবিলের মতো হন না কেন আপনারটা কবুল হয় না কেন মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে না কেন গ্রহণ করে না কেন আপনার চরিত্র কেমন আপনি নিজেকে সংশোধন করেন না আপনি হাবিলকে মেরে ফেলতে চান এখানে আমরা হাবিলের ভূমিকায় যারা আছি হাবিল শেষে বলেছিল কলাইন নামায় এটা কব্বাল উল্লাহ মিনাল মুত্তাকিন ভাই আপনি যতই জোর করেন আমার আমার করেন কবুল হবে না কারণ কবুল হওয়ার জন্য তাকুয়া লাগে আর আমার ভেতরে সে তাকুয়া আল্লাহ দিয়েছেন আপনার উপরে তাকুয়া এখনো আসেনি আমরা পরিবেশে আর কথা বলতে না আমাদের এখন উচিত হবে কাবিলের ভূমিকায় না গিয়ে হাবিলের ভূমিকায় পালন করা আমরা ধৈর্য এবং সহ্য নিয়ে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ কাবিল যারা আছে আশা করি তারা সংশোধন হবে অথবা তার যে পরিণতি হয়েছিল আল্লাহ যেন তাদেরকে সে অবস্থায় অন্তত পৌঁছিয়ে দেন বলেন আমিন এ মাহফিলের জন্য যারা কষ্ট করলেন আল্লাহ যেন সর্বোচ্চ যা যা দান করেন আল্লাহ আমিন তাদের খালি হাতে ফেরত দিও না যে ঝড়ঝারটা সহ্য করে করানের ময়দানে যারা ঠিক আছে তাদের এই কষ্টের বিনিময়ে আগামীতে এই এলাকায় করানের হাওয়া করানের ক্ষমতা চারি করে দাও সাতান্ন হাজার বার গোমাইলকে পরানের হাতে এবার তুমি তুলে দাও বিশেষ করে বাঘের হাট শরংখলা বাঁশের এই কষ্টের মূল্য আল্লাহ তুমি আগাম এদেরকে দেখাও যারা কষ্ট স্বীকার করেছে এদের কষ্টের দুনিয়াখেরাতে উজুর আত্মান করো আমি সহ যারা এসেছি আমরা অসুস্থ অনেকে এই সেফায়ে কামেলা জেলা মসিব করে দাও আমরা অনেকেই গারা বিভিন্ন আশা নিয়ে এসেছি কোরআণের ইচ্ছতে আশাগুলো পূরণ করো তোমার বান্দাবান্ধীদের দিল মন এদিকে শুকিয়ে দাও তারা যেন এই মন নিয়ে কাজ করতে পারে যে আমরা দেশের এই জমিনের খলিফা বড় আশা নিয়ে এসেছিলাম কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট বিশাল কষ্ট করে মধ্যে এত পথ করে এসেছি তোমার বান্দা বান্দিরাও সাড়া দিয়েছিল প্রত্যেকের কষ্টের দিকে তাকিয়ে হলে ওই মাহফিলটা তুমি কবুল করে নাও আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ শেষ কথা যেন জীবনে বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষিত ভাইরা যারা এসেছেন আমি জেলখানায় সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম আর মেয়েদের জীবনী নিয়ে একটা বই লিখেছিলাম পারিবারিক জীবন আমার এখানে একটা গাড়ি ছিল না বামে গাড়ি আছে যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যান আর মেয়েদেরটা মেয়েদের নিয়ে পড়াবেন আগামীতে এলাকায় শীতের সময় আসবো এভাবে কষ্ট হয়ে যাচ্ছে আবার আসবো ইনশাল্লাহ আবার আসবো এলাকায় এই ময়দানে আসবো ইনশাল্লাহ এই ময়দানে